আসসালামু আলাইকুম গাইজ, আমি Tazrian চলে এলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। কেমন আছেন আমার সুইট সুইট লাভলি ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। এখন সকালবেলা আমরা নাস্তা সেরে নিচ্ছি এবং আজকের দিনটা হচ্ছে ফ্রাইডে। তো ফ্রাইডে যেহেতু আজকে আমাদের অনেকটাই অবসর, তো আমরা সকলে একত্রে নাস্তা এনজয় করছি এবং সেদিনের যে সেই পনিরওয়ালা রুটি সেটা আমরা বানিয়ে এনেছিলাম এবং সেটা দেখানো হয় নাই। তো আজকে আমরা সেই রুটিটা দিয়ে আমরা সবাই একত্রে নাস্তা করে নিচ্ছি। নাস্তা খাওয়া শেষ করে আমি এখন ঘরটাকে ক্লিন করে নিয়েছি। দেন এখন আমি ফ্রুট বলে সবগুলো ফ্রুট বার করে নিচ্ছি এবং এগুলো কালকেই কেনা হয়েছিল, সেগুলোকে আর বাস্কেটে রাখা হয় নাই। তো আজকে এগুলোকে আমি তার জায়গা মতো রেখে দিচ্ছি। ভিউয়ার, আজকে আমার বড় মেয়েটা একটু সিক, ওই জন্য আমার বড় মেয়েকে বিকেলবেলা তার জন্য আমার মামা কিছু আনারস নিয়ে এসেছিল। তার একটু ফিভার হয়েছে, ওই জন্য মামা আনারস নিয়ে এসেছে। ওটা তাকে আমি খেতে দিয়ে আসলাম তার বেডে। তার মুখে কোনো স্বাদ ছিল না, সে সকালবেলা আমাদের সাথে নাস্তা এবং দুপুরে খাবার কোনোটাই ঠিক মতো খেতে পারে নাই, সে বেডেই পড়ে আছে। তো ওই জন্য তাকে তার বেডে যে আনারস কেটে দিয়ে আসলাম এবং এটা খেলে মেবি তার মুখের রুচিটা একটু বাড়বে। এবং আমি আমার বাচ্চাকে বিকেলে নাস্তা করতে দিয়েছি। তো এখন চলে এসেছি চা রান্না করতে এবং আমি চা খাওয়ার পর যেটা করবো ভিউয়ার্স, আজকে আমি ইউটিউবে একটা নতুন রেসিপি দেখেছি, সেটা হচ্ছে যে দুধ দিয়ে তৈরি করা হয় কিভাবে রসমালাই ছানা করে। তো সেটাই আমরা মামেরা ট্রাই করছি। দুধ দিয়ে আমরা বাসায় রসমালাই বানানোর ট্রাই করলাম এবং ইনসিডেন্টলি খুব সুন্দর হয়েছিল। ভিউয়ার্স, আমরা হচ্ছে যে অর্ধেক দুধকে রাবড়ি বানিয়েছি এবং অর্ধেক দুধকে রসগোল্লার মতো করে সেই রাবড়ির মধ্যে রসগোল্লাগুলো ছেড়ে দিয়েছি এবং দেখতে অনেকটা সুন্দর হয়েছে এবং খেতেও খুব দারুণ এবং টেস্টি হয়েছিল। তো আমার এই ছোট রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ততক্ষণ পর্যন্ত আমার সুইট লাভলি ভিউয়ার্সরা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তো love you viewers, till then take care, bye bye.